বিশ্বের বিলাসপ্রিয় ভ্রমণ পিপাসুদের জন্য আজ আমরা নিয়ে এসেছি বিশ্বের 10টি সবচেয়ে বিলাসবহুল এবং দৃষ্টিনন্দন রিসর্ট। এমন সব জায়গা যেখানে এক রাত কাটানোর খরচেই কেনা যায় এক একটা বাড়ি কিংবা দামি স্পোর্টস কার। তবে যারা নিখুঁত আর স্বপ্নের মতো অবকাশ যাপন করতে চান, তাদের জন্য এগুলিই স্বর্গ। চলুন দেখে নিই কোন কোন রিসর্ট রয়েছে এই তালিকায়। নাম্বার 10। দক্ষিণ ফিলিপাইনের পালাওয়ান দ্বীপপুঞ্জের ছোট্ট এক প্রাইভেট দ্বীপ হল বানোয়া প্রাইভেট আইল্যান্ড। পুরো দ্বীপটাই ব্যক্তিগতভাবে বুক করা যায়। এখানে রয়েছে 6টি বিলাসবহুল ভিলা, প্রতিটিতে ইনফিনিটি পুল, জ্যাকুজি আর ব্যক্তিগত বাটলার সার্ভিস। হেলিকপ্টার কিংবা সি প্লেন ছাড়া যাওয়ার উপায় নেই। পুরো দ্বীপে থাকতে গেলে এক রাতের খরচ প্রায় 1 লাখ মার্কিন ডলার। পর্যটকরা এখানে private boat trip, snorkelling, diving এবং বিলাসী গুরমে ডিনার উপভোগ করতে পারেন। এক কথায়, ধনী আর সেলিব্রিটিদের একান্ত পছন্দের গোপন স্বর্গ। নম্বর 9। বিশ্বের সবচেয়ে ব্যতিক্রমধর্মী বিলাসবহুল রিসর্ট হল লাভার্স ডিপ সাবমেরিন। এটা কোনো রিসর্ট নয়, বরং একটি পূর্ণাঙ্গ ব্যক্তিগত সাবমেরিন হোটেল। ক্যারিবিয়ান সাগরের গভীরে ভেসে ভেসে বিলাসবহুল স্যুট, শেফ, বাটলার এবং ক্যাপ্টেনের সার্ভিস পাওয়া যায়। জানালা দিয়ে দেখা যায় রঙিন সামুদ্রিক জীব। এক রাতের ভাড়া প্রায় 2,35,000 ডলার। প্রেমিক যুগলদের জন্য অতলান্তিক ভালোবাসার অভয়ারণ্য বলে পরিচিত। নম্বর 8। দুবাইয়ের পাম জুমেরায় অবস্থিত অ্যাটলান্টিস the royal বিশ্বের অন্যতম সেরা এবং সবচেয়ে ব্যয়বহুল রিসর্ট। 795টি বিলাসবহুল রুম, 90টিরও বেশি প্রাইভেট পুল এবং 17টি মাইক্রো গুরমে রেস্টুরেন্ট। এখানে আছে বিশ্বের সবচেয়ে বড় জেলিফিশ অ্যাকোয়ারিয়াম এবং 90 মিটার লম্বা ইনফিনিটি পুল। অতিথিরা পাবেন বিলাসী স্পা, প্রাইভেট বিচ এবং হেলিকপ্টার প্যাড। বিলাসী লাইফস্টাইলের নতুন সংজ্ঞা বলা হয় একে। নম্বর 7। সিঙ্গাপুরের আকাশচুম্বী বিলাসবহুল রিসর্ট মারিনা বে স্যান্ডস। আইকনিক তিনটি টাওয়ার এবং তার ওপর 57 তলা উচ্চতায় বিশ্বের সর্ববৃহৎ রুফটপ ইনফিনিটি পুল। রিসর্টে রয়েছে 2561টি বিলাসবহুল room, gaming casino, theatre, museum, shopping mall এবং একাধিক গুরমে দর্শনীয় স্থান। নম্বর 6। দক্ষিণ আফ্রিকার ক্রুগার ন্যাশনাল পার্কের স্যান্ড রিভার পাড়ে অবস্থিত সিঙ্গিটা এবনি লজ। এই বিলাসবহুল সাফারি রিসর্টে প্রতিটি রুমে আছে ব্যক্তিগত ইনফিনিটি পুল, কাঠের ডেক আর বিশাল আকার গ্লাস জানালা। অতিথিরা দিনভর গেম ড্রাইভে গিয়ে সিংহ, হাতি আর গন্ডার দেখতে পারেন। রাতে বনভোজন ডিনার এবং সুস্বাদু আফ্রিকান গুরমে খাবার উপভোগ।